জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন, সাধারণ পরিষদ যেটাকে জেনারেল অ্যাসেম্বলি বলে, এবারের জাতিসংঘের সাধারণ পরিষদের অনুষ্ঠান যোগ দেওয়ার জন্য আমাদের ইউনূস সাহেব আমেরিকা রওনা হয়েছিলেন একুশ তারিখে রাত্রে, গত একুশ তারিখের সেপ্টেম্বর, সেপ্টেম্বরের একুশ তারিখে। গতকালকে তিনি তার বক্তৃতা, তার বক্তব্য রেখেছেন, অর্থাৎ মূল কাজটা সমাপ্ত হয়ে গেছে। কিন্তু তিনি এখনো ওখানে আছেন, আরো কত কিছু করবেন, তিরিশ তারিখে ফিরবেন আমি শুনেছি। তার একটা প্রেস সচিব আছে, যে দল বল নিয়ে গেছেন সেগুলো তো কথাবার্তা আছে। প্রেস সচিব বলে কেউ বাকি নেই, আদা পুরা যত ধরনের প্রেস সচিব, প্রেস রিলেটেড লোক আছে সবাই গেছে। দশের অধিক মন্ত্রী উপদেষ্টা গেছে, প্রধান সহকারীরা গেছে। সব মিলে কেন অতজন গেল না গেল এগুলো নিয়ে মেলা তর্ক চলতেছে সমাজে, সেটা আমার সাবজেক্ট না এখন। বিরক্তিকর সাবজেক্টটা হলো তার প্রেস সচিবের বক্তৃতা। প্রথম কথা হলো যে ইউনূস সাহেব এখনো পরিষ্কার করে নাই যে উনি কেন এইবার তার এই জাতিসংঘের বক্তৃতা দেওয়ার সফরে তিনটা দলের ছয়জন নেতাকে নিয়ে গেছেন, কি কামে, এটা তার কোন কাজে লাগবে, বাংলাদেশের কোন লাভে আসবে ওনারা, কোথাও পরিষ্কার করে বলে নাই। সবাই আমরা যার যার মতন নিজের নিজের ব্যাখ্যা হাজির করেছি, মিডিয়াতে এই ব্যাখ্যাগুলোই চালু আছে। কিন্তু কোন ব্যাখ্যাটা ইউনূস সাহেবের নিজের নিজে কি মনে করে নিয়ে গেলেন তা তিনি কোথাও বলেন নাই। এখন তার প্রেস সচিব গতকালকে ইউনূস সাহেবের মন বুঝে এসে আমাদেরকে জানাইতে চাইছেন যেন বা যেন যেন বা কেন তিনি ছয়জন রাজনৈতিক নেতাকে নিয়ে গেছেন। এটা কি মেলা দেখতে যাওয়ার মতন, ভাতিজারে নিয়ে মেলা দেখতে গেলে এরকম? তার প্রেস সচিব শফিকুল আলম এমনিতেই এটা গন্ডগোল পাকায় বসছে। স্বভাবতই যেহেতু এতগুলা সফরসঙ্গী নিয়ে উনি আমেরিকা গেছেন, ফলে এই নিয়ে প্রশ্ন উঠেছে। একটা ভিডিও দেখলাম, ক্লিপ, ওরা তিনজন প্রেস সচিব রিলেটেড লোক বা উপসচিব বা হোয়াটএভার, তারা সাংবাদিকদের সঙ্গে মুখোমুখি হয়ে সাংবাদিকরা এই কথা জিজ্ঞেস করছে। জিজ্ঞেস করাতে তারা খেপে গেছে, খেপে যে বলে যে না, কোনো সাংবাদিক সম্মেলন হবে না আগের। আচ্ছা, এটা কোনো একটা আচরণ হলো? প্রেসের লোকেরা অন বিহাফ অফ পাবলিক, মনে রাখতে হবে আপনাদেরকে, জনগণের পক্ষ থেকে তারা আপনাকে প্রশ্ন করে, তাদের সাথে বক্তব্য দিবেন কি দিবেন না এটা পুরাটা আপনার ইচ্ছা না। ঠিক যেমন আপনারাও জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য। কেন বাধ্য? এই যে আপনাদের বাপ ইউনূস সাহেব, উনিই বাধ্য, তা আপনারা তো তার কর্মচারী, বুঝলেন না এবার? কারণ জনপ্রতিনিধিদের সামনে জনপ্রতিনিধি যা প্রশ্ন করে সেটা সঠিক উত্তর, সুন্দর উত্তরটাই আপনারা দিবেন। আপনার যে কোনো আপত্তি থাকলে সেটাও বলবেন, সুন্দর করে বলবেন। এই দূর দূর ছাই ছাই করে দেওয়া না হবে না, আপনাদের কিছু বলবো না। এই অধ্যত্বটা তো ঠিক না, ভালো দেখায় নাই, আপনাদের ইমেজ ভালো করে না এটা দিয়ে। এনিওয়ে, কালকে প্রেস সচিব শফিকুল আলম বলছেন, আজ তারা ছয় নেতা একসঙ্গে বসে বিশ্বকে বার্তা দিতে এসেছেন যে আমরা গণতান্ত্রিক রূপান্তরের জন্য প্রস্তুত। গণতান্ত্রিক রূপান্তর, কি সাংঘাতিক কথা! কথা আরো আছে, বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরের জন্য নির্বাচন আয়োজন করতে গিয়ে প্রধান উপদেষ্টা তিন প্রধান রাজনৈতিক দলের নেতাদেরকে ইউএনজিএ মানে জেনারেল অ্যাসেম্বলিতে অধিবেশনে অন্যান্য কর্মসূচিতে তার সঙ্গে যোগ দিতে আমন্ত্রণ জানিয়েছেন। দেখেন, এখানেও কিন্তু উনি বলছেন না ইউনুস সাহেব ইউএনজিএ তে যাবেন, তো সেজন্য পলিটিক্যাল লিডারদেরকে সাথে বাইন্ধে নিয়ে যেতে হবে কেন? মেলা দেখতে ভাতিজারে নিয়ে যাচ্ছেন কান্দে উঠাই নিয়ে, সেরকম। আরো বলতেছেন তাদের উপস্থিতি মানে ছয় নেতার ছয় নেতার উপস্থিতিকে বিশ্বকে এ বার্তা দিয়েছে যে তারা ঐক্যবদ্ধ এবং একসঙ্গে নির্বাচনে যেতে প্রস্তুত। এই ডাহা মিথ্যে কথাটা না বললে হইতো না। এটা যে মিথ্যে কথা তার প্রমাণ হলো বাংলাদেশের আপনাদের সরকারের ইউনূস সাহেবের যে ঐক্যমত্য কমিশন, ঐক্যমত্য কমিশনের অ্যাচিভমেন্ট কি? তারা কি কনক্লুড করে ফেলছে যে সব ঐক্যমত হয়ে গেছে, তিনটা দল নির্বাচনের জন্য নির্বাচনে যাইতে প্রস্তুত হয়ে বইছে, সব কাজ কাম শেষ, এরকম নাকি এখনো পর্যন্ত জুলাই সনদ সংস্কারের কথাগুলো কি করে কনস্টিটিউশনালাইজ করবেন? সোজা কথা, আইনি ভিত্তি দিবেন কি করে? এটা তো সবচেয়ে বড় হার্ডেল, এখানে গিয়ে এটা আটকে গেছে। এবং এটা এমন আটকান আটকাইছে যেটা কেমনে ছুটাবেন আপনারা কিছু জানেন না। এইটা সেটা মেলার চেষ্টা করছেন, হচ্ছে না। এখন কি করছেন, প্রেশার ক্রিয়েট করতেছেন, যেন এই তো নির্বাচন হয়ে যাচ্ছে, এই তো নির্বাচন হয়ে যাচ্ছে, এইসব কথাগুলো বলা শুরু করছে। যেখানে জানেন আপনারা যে জুলাই সনদ নিয়ে কোনো ন্যূনতম ঐক্য না হলে পরে আপনারা কোনো ইলেকশনই ঘটাতে পারবেন না। জুলাই সনদের ভিতরে আরো সমস্যা আছে, নির্বাচন কোন পদ্ধতিতে হবে, বিএনপি ছাড়া বাকিরা বেশিরভাগই পিআর পিআর করে চিন্তা করতেছে। তো পিআর এর কি হবে? হ্যাঁ না, কিছু তো একটা কনক্লুশন আনতে হবে সবাইকে। সেটা নিয়ে অলরেডি নির্বাচন কমিশন আর একটা শয়তানি করছে, যেহেতু কনস্টিটিউশনে এখন পিআর নাই, সুতরাং পিআর ভোট হবে না। এটা হলো গড়পোড়ার ভিতরে আলু পোড়া দিয়ে খাওয়া। ইউনূস সাহেব এটাকে চাপ দিয়ে তৈরি করবেন, তার মানে এটি প্রমাণ পাওয়া যাচ্ছে উনি সাথে বেঞ্চে নিয়ে গিয়ে চাপ দেওয়ার ব্যবস্থা করবেন। আমি বারবার বলছি, পকেট থেকে ওনার সিট ডিস্ট্রিবিউশন, সিট ভাগাভাগির আলোচনা করে সেদিকে ঠেলে দিয়া আপোষ করে ফেলাবেন। সবচেয়ে বড় কথা, সিট ভাগাভাগিতে কি এটা রিয়েল একটা ইলেকশন হবে? এই যে বলে বেড়াইতেছেন, এটা খুব দর্শনীয় এক ইলেকশন উপহার দেবেন আপনারা, এটা কি দর্শনীয় ইলেকশন হবে? সিট ভাগাভাগি মানে কি? ইলেকশন তো হবে না ওটা।
কে জিতবে ওটা তো আগে ঠিক করে আছেন। এইটা আপনারা দেখাইতে নিয়ে গেছেন নিউ ইয়র্কে সারা দুনিয়ার লোককে। এটা শুধু দেশের জন্য নয়, গোটা বিশ্বের জন্য এক বড় বার্তা ছিল। বারে বার্তা দেওয়ার কায়দাটা বড় সাংঘাতিক। গণতান্ত্রিক রূপান্তরের জন্য দেশ প্রস্তুত, যেখানে ন্যূনতম ঐক্যমত দাঁড় করাইতে পারেন না এখন পর্যন্ত। যে কোনো মুহূর্তে ফেব্রুয়ারি নির্বাচনটা ভন্ডুল হয়ে যেতে পারে, এরকম একটা অবস্থায় থেকে এই যে চাপাটা মারলেন আপনি, ওটাও কি একটা চাপ দিয়ে দিলেন? চারিদিক থেকে চাপ সৃষ্টি করে আপনি বাধ্য করবেন সবাইকে সিট ভাগাভাগি ইলেকশনে যেতে। এটা ন্যূনতম সৎ হন অন্তত কথাবার্তায়, আচরণে, কৌশলে চাপ দিয়ে রাজনৈতিক বিভেদ বা দূরত্বটা আপনারা কমে ফেলবেন। এগুলাই কি প্রেস সচিবের কাজ? চাপাবাজি করা, ইউনূসের হয়ে চাপাবাজি করা কি আপনার কাজ? কি বলবো, কার পক্ষে কাজ করতেছেন আপনারা? একটা পার্টিকুলার দলের পক্ষে, ইন্ডিয়ার পক্ষে? বলা যায় না। এইসব কিছু করতে করতে একদিন দেখবেন আপনারা উপড়ায় ফেলা দিচ্ছে আপনাদেরকে। দেখেন যা ভালো বুঝেন, পথ হাঁটেন সাবধানে, পথে অনেক কাঁটা। একবার যখন মানুষ উপড়ে ফেলা শিখে গেছে, কে যে কখন উপড়ে পড়ে যায় কেউ জানে না। এসব দিকে একটু খেয়াল রেখে পথ হাঁটেন, মুখের যে বাণী এগুলো একটু কন্ট্রোল করেন, নিয়ন্ত্রিত করেন, যা খুশি তাই বলে দিয়েন না। Thank you.